দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি প্রকাশ্যে এসেছেন। রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর সম্পন্নকারী সাদিক কায়েম নিজেকে ঢাবি শাখার সভাপতি পরিচয় দিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেন। এতদিন যাকে ছাত্র জনতার বিপ্লবের সমন্বয়ক হিসেবে চিনত মানুষ, তিনি শিবির নেতা। এতেই সারা দেশে হইচই পড়ে যায়। অনেকের মনে প্রশ্ন, বিষয়টি তিনি কেন গোপন করলেন? সহজ উত্তর, গোপন না করলে আজ দেশের মানুষ এ গণ অভ্যুত্থান দেখতে পেত না। দীর্ঘ ষোলো বছর জাতির বুকে জগদ্দল পাথরের মতো চেপে থাকা স্বৈরশাসককে বিদায় করা যেত না। আপনি জানেন কি, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও গোপন মুসলিম ছিলেন। রাসূলের রাষ্ট্রনীতি মেনেই গোপন নীতি অনুসরণ করেছিল শিবির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়ে সমন্বয়কের দায়িত্ব পালন করতেন তিনি। তিনি যে ইসলাম গ্রহণ করেছিলেন সেটা কেউ জানত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কয়েকটি রাত ছিল গোপনীয় ও গুরুত্বপূর্ণ। তার মধ্যে অন্যতম আকাবার দ্বিতীয় শপথের রাত। মদিনার বাহাত্তর জন আনসার হজ্জের মৌসুমে মক্কায় গিয়ে মিনার এক গোপন শিবিরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় হিজরতের আহ্বান জানান এবং তার হাতে বায়াত গ্রহণ করেন। সেই গোপন বৈঠকে সমন্বয়কের দায়িত্ব পালন করেছিলেন তিনি। তিনি উপস্থিত মদিনাবাসীদের উদ্দেশ্যে এক ভাষণে বলেন, হে খাজরাজ কওমের লোকেরা, আপনাদের জানা আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় গোত্রের মধ্যে সম্মান ও মর্যাদার সাথেই আছেন। শত্রুর মোকাবেলায় সর্বক্ষণ আমরা তাকে হেফাজত করছি। এখন তিনি আপনাদের নিকট যেতে চান। যদি আপনারা জীবন বাজি রেখে তাকে সহায়তা করতে পারেন তাহলে খুবই ভালো কথা, অন্যথায় এখনই সাফ সাফ জানিয়ে দিন। জবাবে মদিনাবাসীগণ পরিপূর্ণ সহায়তার আশ্বাস দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নাশের আশঙ্কার কারণে মদিনাবাসীর সাথে চুক্তিটি হয়েছিল। আর সেই গুরুত্বপূর্ণ চুক্তিটি যিনি সমন্বয় করেন তিনি কতটা বিশ্বস্ত ছিলেন ভাবা যায়। কয়েকদিন পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন, কিন্তু তিনি হিজরত করেননি, যার ফলে বদর যুদ্ধে মক্কার মুশরিকদের হয়ে তাকে যুদ্ধে যেতে হয়। প্রকৃত অবস্থা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবহিত ছিলেন। এ কারণে তিনি সাহাবীদের নির্দেশ দিয়েছিলেন, তাকে যদি যুদ্ধের ময়দানে পাওয়া যায় যেন হত্যা না করে বন্দী করা হয়। বদর যুদ্ধে অন্যান্য কুরাইশ মুশরিকদের সাথে তিনিও বন্দী হন। তাকে এত শক্তভাবে বাঁধা হয় যে ব্যথায় তিনি কোকাতে থাকেন। পরে তাকে সহ সকল বন্দীদের বাঁধন ঢিলা করে দেয়া হয়। বন্দীদের মুক্তিপণের প্রসঙ্গ আসলে সেই ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানান, আমি তো গোপন মুসলিম, অন্তর থেকে আমি আগেই মুসলমান হয়েছিলাম। মুশরিকরা এ যুদ্ধে অংশ নিতে আমাকে বাধ্য করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অন্তরের অবস্থা আল্লাহ জানেন। আপনার দাবি সত্য হলে আল্লাহ তার বিনিময় দেবেন, তবে বাহ্যিক অবস্থার বিচারে আপনাকে কোনো প্রকার সুবিধা দেয়া হবে না। আর মুক্তিপণ আদায়ে আপনার অক্ষমতাও গ্রহণযোগ্য নয়, কারণ আমি জানি মক্কার উম্মুল ফজলের নিকট আপনি মোটা অঙ্কের অর্থ রেখে এসেছেন। বিস্ময়ের সাথে তিনি বলে উঠলেন, আল্লাহর কসম, আমিও উম্মুল ফজল ছাড়া আর কেউ এ অর্থের কথা জানে না। আমার নিশ্চিত বিশ্বাস আপনি আল্লাহর রসুল। অতঃপর তিনি মুক্তিপণ আদায় করে মুক্তি লাভ করেন। মক্কায় তখন মুশরিকরা আর মদিনায় মুসলিমরা। স্বাভাবিকভাবেই তার থাকার কথা ছিল মদিনায়, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রেরণ করেন মক্কায়। মক্কার লোকজন জানতই না যে তিনি ইসলাম গ্রহণ করেছেন। এভাবে মক্কা বিজয়ের আগ পর্যন্ত দীর্ঘ প্রায় ছয় বছর তিনি মক্কায় বসবাস করেন। তার এত দীর্ঘ সময় মক্কায় অবস্থান এবং প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা না দেওয়ার পেছনে বিশেষ কারণ ছিল। এই সময় তিনি মূলত গোয়েন্দার কাজ করতেন। মক্কায় কি হচ্ছে, মুশরিকরা কি প্ল্যান করছে, এই খবরগুলো মদিনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাতেন। তাছাড়া মক্কায় অন্যান্য মুসলিমরা তখনও অবস্থান করছিল, তিনি ছিলেন তাদের ভরসাস্থল। এ কারণে একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হিজরতের অনুমতি চাইলে তিনি রাজি হননি। মক্কা বিজয়ের পূর্বে তার ভূমিকা ছিল সমন্বয়কের। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে মক্কাবাসীর সাথে বিভিন্ন ইস্যু সমন্বয় করতেন। আবু সুফিয়ানের ইসলাম গ্রহণ ছিল তার হাত ধরেই। এমনকি মক্কায় গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভাষণ দিবেন সেটাও তিনি সাজেশন দেন। প্রায় ছয় বছর গোপন মুসলিম থাকার পর তিনি প্রকাশ্যে আসেন মক্কা বিজয়ের সময়। এর আগ পর্যন্ত মক্কাবাসী জানতই না তাদের মধ্যে এমন একজন আছেন যিনি ইসলাম গ্রহণ করে তাদের সব খবর মদিনায় পাঠাচ্ছেন। আর এসবই ছিল আল্লাহর জন্য, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, ইসলামের জন্য। এটা মুনাফিকির কাজ নয়, এটা বরং গর্বের কাজ। পদ পদবীর লোভ সামলে এ কাজ একজন ইমানদার মানুষের পক্ষেই কেবল সম্ভব।
আর সেই সাহাবী হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, যিনি মদিনাবাসীর সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং মক্কাবাসীর সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই সময়ই সমন্বয়কের ভূমিকা পালন করেছিলেন।